আরে ভাই রে ভাই, মেগাস্টার shakib khan আমেরিকা থেকে অপু বিশ্বাসের জন্য প্রচুর পরিমাণের গিফট নিয়ে চলে এসেছে। আর এতগুলো গিফট দেখার পরে অপু বিশ্বাসের মন একদম ভরে উঠেছে। যে যাই বলুক না কেন, শাকিব এবং অপুর মধ্যে কোনো দূরত্বই যেন এখানে দেখা যাচ্ছে না। সে এত কিছুর মধ্যে অপুর জন্য শপিং করতে কোথাও ভুলে যায়নি। আর এত গিফট দেখবার পরে অপু বিশ্বাস সরাসরি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে সবারকে তার এই গিফটগুলো দেখিয়ে দিল। জামা কাপড়, কসমেটিক্স এবং স্মার্ট ওয়াচ সহ আরও নানান ধরনের উপহার নিয়ে এসেছে অপুর জন্য। shakib খান এই বিষয়টা কিন্তু মাথায় রেখেছে যে এখানে তার ছেলে এবং তার প্রথম স্ত্রী রয়েছে, যারা তার জন্য অপেক্ষা করে রয়েছে। এখানে অনেক গিফটস দিয়ে ভরিয়ে দিয়েছে অপুকে। আর এর মধ্যে থেকে shakib খান যেন তার ভালোবাসাটার আরও একবার প্রমাণ দিয়ে দিল। বুবলির সঙ্গে যত যাই হোক না কেন, যত কন্ট্রোভার্সি থাকুক না কেন, অপু এবং শাকিবের মধ্যে কোনো রকম কোনো টানাপোড়েন এখানে সৃষ্টি হয়নি, যেটা আরও একবার প্রমাণ হয়ে গেল। শাকিব এবং অপুর সম্পর্কটা দিনের পর দিন যেন অটুট হয়ে রয়ে যাচ্ছে। এরপরেও হয়তো শাকিব এবং অপুকে নিয়ে নানান ধরনের সমালোচনা করবে, নানানভাবে ট্রোল করা শুরু করবে, কিন্তু এতে আশা করি তাদের নিজেদের মধ্যে কোনো রকম কোনো সমস্যা হবে না। বাদবাকি অপু এবং শাকিবের মধ্যে এই যে বিষয়টা আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।